হামলায় যুক্তরাষ্ট্র অংশ নিলে দাঁতভাঙ্গা জবাবের হুঙ্কার ইরানের, মার্কিন ঘাঁটিতে আক্রমণের প্রস্তুতি। প্রতি মুহূর্তে বদলে যাচ্ছে যুদ্ধ পরিস্থিতি। ইরান ও ইসরায়েলের হামলা পাল্টা হামলা তো চলছেই। গুঞ্জন উঠেছে আনুষ্ঠানিকভাবে যুদ্ধে অংশ নিতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। আলোচনায় না থাকলেও তাদের সঙ্গী হচ্ছে যুক্তরাজ্য। শত্রুপক্ষের এমন ত্রিমুখী আক্রমণের প্রস্তুতির মধ্যেও হাল ছাড়ছে না ইরান। উল্টো যুক্তরাষ্ট্র ইরানে হামলা করলে তাদের প্রতিক্রিয়া কী হবে সেটাও ঠিক করে ফেলেছে দেশটি। মধ্যপ্রাচ্যে থাকা যুক্তরাষ্ট্রের ঘাঁটিতে একযোগে হামলার প্রস্তুতি নিয়ে রেখেছে ইরান। এতে করে যুক্তরাষ্ট্রের পক্ষে হোক আর ইরান, নিজেদের ঘাড় বাঁচিয়ে চলা মুসলিম নামধারী দেশগুলো বাধ্য হবে সংঘাতে জড়িয়ে পড়তে। বেজে উঠবে বিশ্বযুদ্ধের দামামা। জেনে শুনে মধ্যপ্রাচ্যকে এমন সংকটে ফেলতে চাইবে যুক্তরাষ্ট্র। ইরান কি চাইলে মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন ঘাঁটিগুলো গুঁড়িয়ে দিতে পারবে? বিস্তারিত জেনে নেওয়া যাক ভিডিওর পরবর্তী অংশে। গত তিন দিনে যুক্তরাষ্ট্রের থেকে মধ্যপ্রাচ্যের দিকে অন্তত ত্রিশটি যুদ্ধবিমান উড়ে গেছে বলে জানিয়েছে বিবিসি। গুঞ্জন আছে, ইরানের পরমাণু কেন্দ্র ধ্বংসের উদ্দেশ্যে যে কোনো মুহূর্তে ইরানে হামলা চালিয়ে বসবে ট্রাম্পের দেশটি। এমন গুঞ্জনের মধ্যে যুক্তরাষ্ট্রকে কঠোর হুঁশিয়ারি জানিয়ে দিল ইরান। জাতিসংঘে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত আলী বাহরেইনি জানিয়েছেন, আমরা ইসরায়েলকে যেভাবে জবাব দিচ্ছি, যুদ্ধে জড়িয়ে পড়লে ঠিক একইভাবে যুক্তরাষ্ট্রকেও জবাব দেব। আমি বিশ্বাস করি আমাদের সামরিক বাহিনী উপযুক্ত, সমানুপাতিক ও কঠোর প্রতিক্রিয়া জানাবে। আমরা এ সংঘাতে যুক্তরাষ্ট্রের সম্পৃক্ততার মাত্রা সতর্কভাবে পর্যবেক্ষণ করছি। যখনই প্রয়োজন হবে আমরা প্রতিক্রিয়া দেখাব। ইরানের সে প্রতিক্রিয়া কী হবে সেটাও জানা গেছে। আপাতত মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন ঘাঁটিগুলোকে টার্গেট করছে তেহরান। দেশটির সামরিক বাহিনীর অন্তত দুজন উচ্চপদস্থ কর্মকর্তা মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসকে জানিয়েছেন, তাদের প্রস্তুতি প্রায় চূড়ান্ত পর্যায়ে রয়েছে এবং যদি সত্যি যুক্তরাষ্ট্র ইসরায়েলের সঙ্গে যৌথভাবে ইরানে হামলা শুরু করে, সেক্ষেত্রে ইরাকে অবস্থিত সামরিক ঘাঁটিগুলোতে প্রথম আক্রমণ করা হবে। পরে ধীরে ধীরে অন্যান্য ঘাঁটিগুলোকেও লক্ষ্যবস্তুতে পরিণত হবে। ইসরায়েলের সঙ্গে চলমান সংঘাত ও যুক্তরাষ্ট্রের এই সংঘাতে জড়িয়ে পড়া নিয়ে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার সঙ্গে কথা বলেছেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই। তিনি স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, কোনো তৃতীয় পক্ষ ইসরায়েল ও ইরানের মধ্যকার যুদ্ধে সরাসরি জড়িয়ে পড়লে সেটি পূর্ণমাত্রার এক সংঘাতের দিকে যাবে, আর সেটি কেবল এই অঞ্চল নয়, বরং এর বাইরেও ছড়িয়ে পড়বে। এতে ইরানের কিছু করার থাকবে না বলেও মন্তব্য করেছেন ইসমাইল বাঘাই। তিনি আরও জানান, ইরান আপাতত কেবল ইসরায়েলের ভূখণ্ডকে লক্ষ্য করে হামলা চালানোর ওপর মনোযোগ দিচ্ছে এবং তারা বিশ্বাস করে প্রতিবেশী দেশগুলো যুক্তরাষ্ট্রকে নিজেদের ভূখণ্ড ব্যবহার করে ইরানের ওপর হামলা চালাতে দেবে না। যদি দেয় তাহলে আমরা ধরে নেব তারাও আমাদের ওপর হামলা চালাচ্ছে, যার পরিণতি দেশগুলোকে ভোগ করতে হবে।
ইরানে হস্তক্ষেপ সহজভাবে নিচ্ছে না চীনও। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্টভাবে সেটি যুক্তরাষ্ট্রকে জানিয়েও দিয়েছে। এবার প্রেসিডেন্ট শি জিনপিং ও যুক্তরাষ্ট্রের হম্বি তম্বির বিরুদ্ধে মন্তব্য করেছেন। সম্মান হারানোর আগেই যুক্তরাষ্ট্রকে শিক্ষা নিতে তিনি আহ্বান জানিয়েছেন। অতীতের পরাক্রমশালী সাম্রাজ্যের ধ্বংস স্মরণ করেন এবং যুক্তরাষ্ট্রকে সতর্ক করে তিনি লিখেন, যুক্তরাষ্ট্রের মনে রাখা উচিত তাদের ছাড়াই বিশ্ব এগিয়ে যেতে পারে। ইতিহাস টেনে শি আরও লিখেন, একশো বছর আগে ব্রিটিশ সাম্রাজ্য বিশ্ব বাণিজ্যে আধিপত্য বিস্তার করেছিল, বিশ্বের বিশ পার্সেন্টেরও বেশি সম্পদ নিয়ন্ত্রণ করেছিল। অনেকে বিশ্বাস করতেন এর সূর্য কখনো অস্ত যাবে না। দুইশো বছর আগে ফ্রান্স ইউরোপের মঞ্চে প্রভাব বিস্তার করেছিল। এর সেনাবাহিনী ভয়ের কারণ হয়ে উঠেছিল। এর সংস্কৃতি ছিল ঈর্ষার বিষয়। নেপোলিয়ন নিজেকে অমর ঘোষণা করেছিলেন। প্রতিটি সাম্রাজ্য নিজেকে অপরিহার্য বলে ঘোষণা করেছিল। প্রতিটি শেষ পর্যন্ত ম্লান হয়ে গেছে। যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালালে তাদের পরিণতিও এমনটাই হবে। যুক্তরাষ্ট্রের মিত্র ও ন্যাটোর সদস্য দেশ হয়েও দখলদার ইসরায়েলের রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ এবং গুন্ডামির বিরুদ্ধে ইরানের আত্মরক্ষার অধিকার আছে বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানও। তিনি ইরান ইসরায়েল যুদ্ধ প্রসঙ্গে বলেন, নিজেদের আত্মরক্ষায় ইসরায়েলের রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ এবং গুন্ডামির বিরুদ্ধে এটি ইরানের খুবই স্বাভাবিক, বৈধ এবং আইনি অধিকার। ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের পদক্ষেপকে ভয়াবহ উল্লেখ করে কঠিন পরিণতির কথা মনে করিয়ে দিয়েছে রাশিয়াও। এমন পরিস্থিতির মধ্যেই জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খোমেনি। ভাষণে ইসরায়েলকে ভুলের জন্য কঠিন শাস্তি পেতে হবে বলে হুঙ্কার দিয়ে তিনি বলেন, যেভাবে ইরান চাপিয়ে দেওয়া যুদ্ধ দৃঢ়ভাবে প্রতিরোধ করেছে, ঠিক তেমনি চাপিয়ে দেওয়া শান্তির বিপক্ষেও দৃঢ়ভাবে অবস্থান নেবে। এ জাতি কারো চাপের মুখে আত্মসমর্পণ করবে না। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গত মঙ্গলবারের এক মন্তব্যের বিষয়ে বলেন, যারা বুদ্ধিমান এবং ইরান, ইরানি জাতি ও এর ইতিহাস সম্পর্কে জানেন, তারা কখনো হুমকির ভাষায় এ জাতির সঙ্গে কথা বলবেন না, কারণ ইরানি জাতি কখনো হুমকির কাছে মাথা নত করে না। ট্রাম্পকে সতর্ক করে দিয়ে খোমেনি বলেন, আমেরিকানদের জানা উচিত যে কোনো মার্কিন সামরিক হস্তক্ষেপ দেশটির জন্য অপূরণীয় ক্ষতির কারণ হবে, যার পরিণতি তারা সহজে সামাল দিতে পারবে না। এমন প্রেক্ষাপটে প্রস্তুতি নিলেও ইরানে হামলার দুঃসাহস কি দেখাবেন ট্রাম্প? কমেন্ট বক্সে জানিয়ে দিন মন্তব্য। ধন্যবাদ।